একটা গরিব রাষ্ট্রে পুলিশ এবং র্যাব এই দুইটা সংস্থাকে তো পাশাপাশি চালানোর কোনো প্রয়োজন নাই। স্বরাষ্ট্রে যদি বিজিবিতে যদি আর্মি কমান্ড চলতে পারে তাহলে পুলিশে কেন চলবে না? স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত জিনিসটা দেখা গেছে পুলিশ আর রাজনীতিবিদ একে অপরের পরিপূরক। একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছে কিছু কথা বলার জন্য। এই বিষয়টি সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সমাজের প্রত্যেকে, শুধু রাজনীতিবিদ না, রাজনীতিবিদ থেকে অরাজনীতিবিদ এবং সকল মানুষের জন্য এটা সমভাবে প্রযোজ্য। সেটি হচ্ছে, বাংলাদেশে বর্তমানে পুলিশ কাজে যোগদান করলেও পুলিশ কিন্তু এখন অ্যাক্টিভ হয়নি, কিংবা তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে কাজের যে প্রণোদনা বা কাজের যে স্পিড, সেই স্পিডটা কিন্তু এখনো খুঁজে পায়নি। এর পিছনে কিন্তু কয়েকটা কারণ রয়েছে। সেটা হচ্ছে, পুলিশ সবসময় যে জিনিসটা চায় সেটা হচ্ছে কোনো রাজনৈতিক দলের বা সরকারের ছায়া তলে থাকতে। পুলিশ কিন্তু এখন সেই ছায়া তলে কিন্তু নাই, কারোর ছায়া তলে। এবং রাজনীতিবিদদের সাথে পুলিশদের যে সখ্যতা, এই সখ্যতা কিন্তু অত্যন্ত মারাত্মক, অত্যন্ত বেশি। একজন রাজনীতিবিদের তার বউয়ের সাথে যত না বেশি সখ্যতা, তার থেকে বেশি সখ্যতা একটি থানার ওসি বা এসআই বা তদন্তকারী যারা থাকে পুলিশ সদস্য, তাদের সাথে খুব বেশি সখ্যতা। এই সখ্যতার মেকানিজমটা কি সেটা আমি আপনাদেরকে বলি। ধরুন রাজনীতি করতে গেলে রাজনীতির একটা মেকানিজম আছে। মেকানিজমটা হচ্ছে, যারা মাঠের রাজনীতি করেন তারা এই বিষয়টা খুব ভালো জানেন বা অন্য অনেকে জানেন যারা প্রত্যক্ষ রাজনীতির সাথে জড়িত। সেই নেতা তত বেশি জনপ্রিয় যে নেতার কর্মীরা যত অনাসৃষ্টি, আবর্জনামূলক, অকাজ কুকাজ, সামাজিক নৈরাজ্য যার সবকিছু করবে এবং মাদক ব্যবসার সাথে জড়িত কিংবা মাদক সেবনের সাথে জড়িত, এই সমস্ত কর্মীদেরকে যে নেতা থানা থেকে যা ছাড়িয়ে আনতে পারবেন সেই নেতার গুরুত্ব, সেই নেতার গ্রহণযোগ্যতা তত বেশি সমাজে বা রাজনৈতিক অঙ্গনে। এখন কথা হচ্ছে, এখনকার যারা ছাত্র সমাজ বা যারা নাকি বিভিন্ন ধরনের উচ্ছৃঙ্খল যে সমস্ত লোকজন যারা রাজনীতির সাথে জড়িত, তারা কি করেন? তাদের কথা হলো, আমরা বীর দর্পে সমাজে যত ধরনের অপরাধমূলক কাজ আছে সেই অপরাধমূলক কাজগুলো আমরা করব এবং আমাদের যে তথাকথিত বড় ভাই আছে, রাজনীতি থেকে বলে বড় ভাই, এবং তথাকথিত বড় ভাই বা যে পাতি নেতা আছে, ওই পাতি নেতা আমাদেরকে থানা থেকে ছাড়িয়ে আনবেন। এটাই হচ্ছে ওই নেতার বাহাদুরি বা নেতার মাহাত্ম্য। এবং যে নেতা বেশি করে ছাড়িয়ে আনতে পারবেন সেই নেতা তত বেশি গ্রহণযোগ্য এবং রাজনীতিতে প্রতিষ্ঠিত হবেন। এখন এক্ষেত্রে পুলিশের কি লাভ? এখানে পুলিশেরও লাভ, রাজনীতিবিদদেরও লাভ। সেটা হচ্ছে, যখনই কোনো দরিদ্র পরিবারের লোক এই ধরনের সমস্যায় পড়বেন, পুলিশে হয়রানি বা পুলিশে নির্যাতন বা কোনো কিছুতে পড়বেন, তখন রাজনৈতিক নেতা হয়তো দশ হাজার টাকা নেবেন, পাঁচ হাজার টাকা থানার ওসিকে দিবেন, পাঁচ হাজার টাকা তিনি নিজের কাছে রাখবেন। এর দ্বারা কি নিজের পকেটও ভরল, আবার পুলিশের যে থানাতে আছে তাদের যে দুর্নীতি করার সুযোগ বা ঘুষ খাওয়ার সুযোগ সেটাও হলো। তো এই বিষয়ের জন্য পুলিশের সাথে রাজনীতির যে একটা সখ্যতা রাজনীতিবিদদের, সেই সখ্যতাটা কিন্তু বর্তমানে যেহেতু একটা পলিটিক্যাল ভ্যাকুয়াম চলছে, এই সখ্যতাটা নাই। আর নাই বলে পুলিশ কিন্তু এই বিষয়টার সাথে টিউনড আপ না, যার কারণে তারা নিজেরও একটা ডিসকমফোর্ট বা একটা অস্বস্তির মধ্যে রয়েছে। সুতরাং আমি বলতে চাই যে পুলিশ কাজ করবে পুলিশের মতো, রাজনীতিবিদ কাজ করবে রাজনীতিবিদদের মতো, কিন্তু পুলিশ আর রাজ আমাদের এত বছরের বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত জিনিসটা দেখা গেছে সেটা হচ্ছে পুলিশ আর রাজনীতিবিদ একে অপরের পরিপূরক, একে অপরের সাথে সহযোগী এবং অঙ্গাঙ্গিভাবে জড়িত এই দুর্নীতি এবং বিভিন্ন রকমের অপরাজনীতির জন্য। তো আমি এই পুলিশ সংস্কারের যে কথাটি উঠেছে, সেই পুলিশ সংস্কারের কথার মধ্য দিয়ে বা এখন যে বিষয়টা উঠছে তার মধ্যে দুই একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে পুলিশের যিনি আইজিপি আছেন, এই আইজিপি পদ বাদ দিয়ে একজন টু স্টার বা থ্রি স্টার জেনারেল যিনি নাকি আর্মি থেকে, ওনাকে ডেপুটেশনে পুলিশের প্রধান করেন এবং প্রত্যেকে বিভাগীয় পর্যায়ে যে ডিআইজি এবং জেলাতে যে এসপি আছে ওরা আর্মির অফিসারদেরকে নিয়োগ দিয়ে দেন এবং রেগুলার যে পুলিশ ফোর্স, সেই পুলিশ ফোর্স পুলিশ ফোর্সের মতোই থাকুক, তাতে কোনো অসুবিধা নেই। স্বরাষ্ট্রে যদি বিজিবিতে যদি আর্মি কমান্ড চলতে পারে তাহলে পুলিশে কেন চলবে না? তাই যদি চলে তাহলে পুলিশের মধ্যে এই যে বিভিন্ন রকম দুর্নীতি এবং যে রাজনৈতিক যে সখ্যতা এবং এর মাধ্যমে যে সমাজকে নিষ্পেষণ এবং নির্যাতন করার প্রবণতা, এই জিনিসটা অনেকখানি কমে আসবে। আর্মি থেকে বা নেভি থেকে বা এয়ারফোর্স থেকে ডেপুটেশনে পুলিশে যাবে এবং পুলিশে যাওয়ার পর তারপরে পুলিশ তাদের আন্ডারে সেভাবে কাজ করবে। এখন কথা হইল পুলিশের মিড লেভেলের যারা যে সমস্ত কর্মচারী বা কর্মকর্তারা রয়েছেন তারা এই জিনিসটা মানতে চাবে না। তারা মানতে চাক বা না চাক সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে বাংলাদেশে লক্ষ লক্ষ লোক এমনকি মাস্টার ডিগ্রি বহু বেকার যুবক আছে, বাদ দিয়ে দেন তাদেরকে, পুলিশ রেগুলার ফোর্স সব স্যাক করে দেন, বহিষ্কার করে দেন, কোনো অসুবিধা নেই। পুলিশ একাডেমিতে নতুন করে এই যে লক্ষ লক্ষ বেকার যুবক আছে এদেরকে নিয়ে এদেরকে নিয়ে ট্রেনিং করান। প্রয়োজনে সারদা পুলিশ একাডেমিতে, মিলিটারি একাডেমি থেকে কিংবা বিভিন্ন আর্মির আর্মির যে ইউনিটগুলো আছে ওখান থেকে ইনস্ট্রাক্টর নিয়ে আসেন, ওখান থেকে ইনস্ট্রাক্টর নিয়ে এসে এই পুলিশদেরকে প্রশিক্ষণ দেন, প্রশিক্ষণ দেওয়ার তিন মাসের মধ্যে এদেরকে কাজে নামায় দেন। তো এতে তো কোনো অসুবিধা নেই। এমনকি পুলিশ অফিসার যারা আছেন তাদেরকে ঠিক আছে তিন মাসের জন্য একটা সিআরপিসির উপরে কোর্স করে বা পুলিশ প্রবিধানের উপরে একটা কোর্স করা দেন, কোর্স করে দিয়ে এনাদেরকে যে পুলিশ চালান। একটা গরিব রাষ্ট্রে পুলিশ এবং র্যাব এই দুইটা সংস্থাকে তো পাশাপাশি চালানোর কোনো প্রয়োজন নেই। আপনারা র্যাবকে প্রয়োজনে বিলুপ্ত করে দেন, দিয়ে পুলিশের মধ্যে বিজিবির মতো পুলিশে আপনারা আর্মি দিয়ে চালান, এটা তো কোনো অসুবিধা নেই। সুতরাং এই বিষয়টি আমি বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা এবং বর্তমানে যারা সরকার নীতি নির্ধারক আছেন এবং মূলত আমি প্রধান উপদেষ্টাকে বলতে চাই এই বিষয়টা চিন্তা করুন এবং যদি পুলিশের কর্মকর্তারা যদি মানতে নাও চায়, it doesn't matter, এটাতে কোনো কিছুই আসে যায় না। বাংলাদেশে লক্ষ লক্ষ যুবক বেকার আছে যারা নাকি সত্যিকারের দেশপ্রেমিক, যারা নাকি পুলিশের চাকরি করে মাথা উঁচু করে সমাজকে সেবা করতে চায়, তাদেরকে দিয়ে পুলিশ বাহিনী সংস্কার করুন এবং ডেপুটেশনে আর্মি থেকে এনে পুলিশের প্রধান এবং ডিআইজি এসপি লেভেলে তাদেরকে বসান। এভাবে কিন্তু আমরা চিন্তা করতে পারি। এটা আমার একটা ভাবনা। এটা এই জিনিসটা যদি আমাদের কোনো সুযোগ থাকে তাহলে আমার মনে হয় এভাবে আমাদের যারা মন্ত্রণালয়ে আছেন বা সরকার নীতি নির্ধারণী পর্যায়ে আছেন ওনারা জিনিসটা এভাবে চিন্তা করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।